আসাদের সার শামসুর রহমান সবুচ্ছ রক্ত করবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে হাওয়ায় নিরিমায় বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো কিছু বোতাম কখনো হৃদয়ের সোনালে তন্তু সূক্ষতায় বর্ষি ওষি জননী সে শার্ট উঠানের রোদ্রে দিয়েছে মেলে কতদিন স্নেহের বিন্যাসে ডালিম গাছের মৃদ ছায়া আর রোদ শোভিত মায়ের উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে কারখানার চিমনি চূড়য়। গম গম এভেনুর আনাচে কানাচে উড়ছে উড়ছে অবিরাম আমাদের হৃদয়ের রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে চৈতন্যের প্রতিটি মরচায় আমাদের দুর্বলতা ভীরুতা পলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে এক খণ্ড বস্ত্র মানবিক আখাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা